প্রতিষ্ঠান তৈরি করছে, তার জন্য একটা করতালি হয়ে যাক। আমি এখানে প্রধান উপদেষ্টা হিসাবে আছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে। অনেকে দেখা গেল যে গতকালকে ডিউটি করে নাইট শিফটেও ডিউটি করে আসছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওয়াশিং জবের প্রত্যেকটা দিনই হচ্ছে চ্যালেঞ্জিং, কারণ গার্মেন্টসে আমি মনে করি ওয়াশিং সেক্টরটা এমন একটা চ্যালেঞ্জিং পার্ট, এখানে প্রত্যেকটা সেকেন্ডের মূল্য অন্যরকম। একটু থেকে একটু কিছু হইলে কিন্তু অনেক ধরনের ভুল বিভ্রান্তি হয়ে যায়, যার জন্য প্রত্যেকটা সেকেন্ড ওয়াশিং জবে অনেক ইম্পর্টেন্ট। তো আজ আমাদের এই বৃহত্তম ওয়াশিং ফাউন্ডেশনের আমরা প্রায় অলমোস্ট তিরিশ হাজার সক্রিয় কর্মী আছি। এই তিরিশ হাজার সক্রিয় কর্মী আমাদের সবার মূল ইচ্ছা হচ্ছে এই ওয়াশিং জব ফাউন্ডেশনকে সুদূর ভবিষ্যতে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার, যাতে দেশের এক নামে সবাই চিনে ওয়াশিং জব ফাউন্ডেশন মানে ওয়াশের কর্মীদের জন্য কাজ করে, ওয়াশিং জব ফাউন্ডেশন মানে সুখের ফাউন্ডেশন, ওয়াশিং জব ফাউন্ডেশন মানে হচ্ছে দুঃখের ফাউন্ডেশন, যেখানে গেলে দুই একটা বিপদ আপদে উপকার পাওয়া যায়। আপনারা অলরেডি জানেন যে আমরা গত দিনগুলোতে দেশের ক্লান্তি লগ্নে সব ধরনের কাজে নিজেদেরকে নিয়োজিত করার চেষ্টা করেছি। অলরেডি আমরা বন্যার্তদের সাহায্য করেছি, তারপরে হচ্ছে অসহায়দের পাশে দাঁড়িয়েছি, প্লাস যাদের চাকরিতে অসুবিধা, দেখা গেল এক ভাই এসে বলতেছিল যে চাকরিতে অসুবিধা, চাকরি দেয়। আসলে এটা চাকরি দেওয়ার ফাউন্ডেশন না, এখানে যে আপনার চাকরিতে বহমান একটা জায়গায় আপনার সমস্যা হয়েছে, সেখানে দেখা গেল যে আপনি সাস্টেন করতে পারতেছেন না, কিন্তু আপনার স্যালারি সংক্রান্ত সমস্যা হয়েছে, আপনার স্যালারি আটকায় গেছে, তখন আপনি নিজে এটা কিছু করতে পারতেছেন না। তখন দেখা গেল যে আমাদের মাধ্যমে আমরা কথা বললে আমরা ওই প্রতিষ্ঠানের যে কর্ণধার আছে কিংবা যে দায়িত্ববান জিএম আছে, প্রোডাকশন আছে, তাদের সাথে আমরা কথা বলবো। আমরা একটা প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবো, আপনাদের এই সুখ দুঃখের পাশে হিসাবে থাকতে চাই, সেই হিসাবে কাজ করব। তো যেহেতু আজকে জুম্মা দিন, কথা বেশি দীর্ঘায়িত করবো না, সারাদিন ব্যাপী প্রোগ্রাম আছে, আপনারা সবাই থাকবেন, অনেক মজা হবে, আড্ডা হবে। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং ধন্যবাদ দিতে চাই আমাদের যে স্পন্সর টিম, যারা আমাদের পাশে আমাদেরকে বিশ্বাস এবং আস্থা হিসাবে আমাদের স্পন্সর হিসেবে আজকের প্রোগ্রামে স্পন্সর করেছে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এবং ধন্যবাদ দিতে চাই আমাদের কমিটিকে, যারা নিরলস পরিশ্রম করে আজকে এই ওয়াশিং জব ফাউন্ডেশনকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছে। তো সবাইকে শুভকামনা, সবাই থাকবো, আড্ডা আড্ডা দিব, মজা করবো সারাদিন ব্যাপী ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।